সড়কটা আমি নিজেও বেশ কয়েকবার দাবি করেছিলাম, এছাড়া এলাকাবাসীও দাবি করেছিল যে এই তালগাছ সড়কের নামকরণ আব্দুর রহমান তালগাছ সড়ক করা হোক। সে বিষয়ে আসলে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
না, আমার কাছে তথ্য থাকার মধ্যে একটাই, যখন উপজেলা পরিষদের মিটিংয়ে বসি সেই সময় বারবার উত্থাপন হয় যে সড়কের নাম আব্দুর রহমান সড়ক করা হোক।
আচ্ছা,
এইটা পর্যন্ত এই মৌখিক আলোচনা হয়, কাগজ কলমে হয় না। ওটা মুখের জিনিস মুখেই থেকে যায়, বছর শেষ হয়ে যায়, আর কোনোদিনও আলোচনা।
এই যে দেশের অনেক বড় বড় ম্যাগাজিন হয় যেমন ইত্যাদি, তো ইত্যাদি অনুষ্ঠানে কি আপনি কখনো গিয়েছিলেন কিনা?
গেছিলাম,
এই তালগাছ নিয়ে কথা হয়েছে কি?
হ্যাঁ, কথা হয়েছে, তারা ছবি নিয়ে গেছে, আমার সঙ্গে কথাও হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে সেটা?
তা এক বছর হলেই তো।
আবারও কোনো সময় সিরাজগঞ্জে ইত্যাদি অনুষ্ঠান হতে পারে, তো সেখানে যদি আপনার যাওয়ার সুযোগ হয়, অথবা আজকে এই যে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে সবার উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
না, আমার কথা হলো অক্সিজেন ফেরিওয়ালা বারংবার যে তুলে ধরছে, এর জন্য আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া করি যে সে নিজের স্বার্থ রক্ষা না করে আমার স্বার্থটা একটু প্রকাশ করে দেওয়ার জন্য বারংবার চেষ্টা করছে, এর জন্য আমি লাখো শুকরিয়া জানাই আল্লাহর কাছে। তাছাড়া সে জানানোর পরে যে কোনো লাভ হয় নাই, এইটাই আমি মনে করব। তার কারণ সরকার এই বিষয় নিয়ে একটা টোটাল অনীহা, কোনো কোনো আর ইয়ে নেয় না।
ভাইজান, একটু আপনার নাম পরিচয় সহ এই আব্দুর রহমান ভাই যে তালগাছ রোপণ করেছে আহ বিস্তারিত একটু জানতে চাই, এবং এলাকাবাসীর পক্ষ থেকে আব্দুর রহমান ভাইয়ের জন্য কি চাওয়া পাওয়া রয়েছে বিস্তারিত জানান একটু।
আসসালামু আলাইকুম, আমি এফ এম শাহ আলম, তারা উপজেলা যুবদলের আহ্বায়ক। আব্দুর রহমান দাদা উনি আমার বাসার পাশেই। আব্দুর রহমান দাদা উনি একজন ভালো মানুষ। আমরা ছোটবেলা থেকেই ওনার নাম দাম, ওনার যে সততা এটা আমরা দেখেছি, ওনার যে সঠিক বিচার এটা আমরা দেখেছি। ন্যায় বিচার করতেন উনি, উনি সবসময় ন্যায়ের পক্ষে পক্ষে থাকতেন। তো আমরা এই তালগাছ গাড়া হয়তো আমাদের ওই রকমভাবে স্মরণ নাই, আমার দাদা গেড়েছে এটা আমরা শুনছি। আমার যেহেতু আমার বাসার পাশেই বাসা, আমাদের চলাফেরা একই সমাজে। তো উনি তাড়াশের জন্য একটা বড় একটা অ্যাসেট ছিলেন। ওনার মতো লোক আসলে সচরাচর ওইরকমভাবে সচরাচর আর দেখা যায় না। উনি একজন সফল মুক্তিযোদ্ধা। তো আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করেছেন। আমরা তাড়াশে যারা আছি এমন কোনো লোক নেই যে এই আব্দুর রহমান দাদাকে মানে খারাপ ভাবে এরকম দুই চারজন লোক আপনি খুঁজে পাবেন না। তো আমরা দোয়া করি উনি আরো সুস্থভাবে আরো বেঁচে থাকুক এবং ওনার যে ইতিহাস জানা রয়েছে সেই ইতিহাস আমাদের মাঝে তুলে ধরুক। আসলে আমরা আমাদের ওনার কাছ থেকে অনেক কিছু জানার আছে, যেটা
তিনি আমাদেরকে দিয়েছে অনেক, নিয়েছে কম বা পেয়েছে কম। তো জীবনের শেষ প্রান্তে তার একটি মনের আশা এবং আমাদেরও আশা যে অন্তত এই তালগাছ সড়কের নামটা তার নামে করা হোক। আপনি কি বলবেন এই বিষয়ে?
যে আমাদের আমাদেরও এটা জোর দাবি যে এই যে তালগাছ যিনি রোপণ করেছেন, এটা কিন্তু আসলে সরকারের পাশাপাশি ওনারও মানে অনেক কিছু চাওয়ার পাওয়ার আছে। আমরা চাই যে এই তালগাছের যে এই যে রোডটা, এই রোডটা নামকরণ করা হোক, আব্দুর রহমান তালগাছ সড়ক নামে এই রোডটার নামকরণ করা হোক।